কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর কোন জঙ্গলে বাঁধব আপন ঘর কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর কোন জঙ্গলে বাঁধব আপন ঘর হইলে মনে তার খবর হইলে মনে তাহার খবর লাগে তেল কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর সবাই হবে পর কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর নাই ঠিকানা নাই গো জানা নাই গো খোঁজ খবর এমন জায়গায় বাঁধবো বাসা ঝড় জঙ্গলের ভিতর নাই ঠিকানা নাই গো জানা নাই গো খোঁজ খবর এমন জায়গায় বাঁধব বাসা চোড়ে জঙ্গলের ভিতর কারে কইব কষ্টের কথা কারে কইব কষ্টের কথা সবাই করে দিবে পর কোন জঙ্গলে বাঁধব আপন গো কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর সবাই হবে পর কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর নাই যে সে নাই বিছানা দরজা সেই ঘরে কেউ যাইও না গো লইয়া নাই বিছানা নাই জানালা দরজা সেই ঘরে কেউ যাই নইলে বিপদ লই বা নইলে বিপদ লই বা ঘিরে জীবন ভোর কোন জঙ্গলে বাঁধব আপন ঘর কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর কোন জঙ্গলে বাঁধব আপন ঘর থাকবে না মরে আপন কে নাই গোচে না জানা এমন কেহ থাকবে না গো চাইব কি চুপানা থাকবে না মরে আপন কেহ নাই গো না জানা এমন কেহ থাকবে না গো চাইব কি চুপানা নিজের দুঃখ নিজেই দেখব নিজের দুঃখ নিজেই দেখ যতই আসুক কঠিন ঝড়ে কোন জঙ্গলে বাঁধব আপন সবাই জঙ্গলে বাঁধব আপন জঙ্গলে বাঁধব আপনে ঘর দুনিয়ারো মায়াই আমি গিয়াছি সব বলে ভাবি না গোটা কাশিলে যাইতে হবে চলে ইয়ারো মায়াই আমি গিয়াছি সবুলে গাকিলে যাইতে হবে চলে আমার আমার করছি মরা আমার আমার করছি মরা মিছে দুনিয়ার উপর কোন জঙ্গলে বাঁধবো আপন কোন জঙ্গলে বাঁধব ঘর সবাই হবে পর কোন জঙ্গলে বাঁধব ঘর করেছি মোরা পরকে নিচি বুকে মোদের জন্য কাঁদেন যিনি ভুলে গেছে তাকে আপন কে পর করেছি মোরা পর কে নিচি বুকে জন্য কাঁদেন যিনি ভুলে গেছে তাকে দয়ালো ছাড়া কঠিন হবে রোজ হাসর কোন জঙ্গলে বাঁধবা পণে কোন জঙ্গলে বাঁধবৌ আপনে ঘর সবাই হবে পর কোন জঙ্গলে বাঁধবৌ আপনে ঘর হইলে মনে তার খবরে তে লাগে ডর কোন জঙ্গলে বাঁধব আপন ঘ কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর কোন জঙ্গলে বাঁধব আপন ঘর কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর সবাই হবে পর কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর